অল মেডিসিন টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ এই ঔষধটির নাম হল বিষকর এটি এক ধরনের টু মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ এই বিষকর ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে বৃষপ্রলল ফিউমারেট বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই বিষকর টু পয়েন্ট ফাইভ এম জি ঔষধটি সরবরাহ করে করে এই বিষকর ঔষধটি সাধারণত দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায় একটি হলো বিষকর টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ও আরেকটি হল বিশ্বকর ফাইভ মিলিগ্রাম ফাইভ মিলিগ্রাম তো এখন আসুন যে এই বিষকর টু পয়েন্ট ফাইভ এম জি আসলে কী কাজ করে আর এটি আপনারা দিন পর্যন্ত সেবন করতে পারবেন এটি সেবন করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কি না এর দাম কত তো সব কিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন তো চলুন এই ওষুধের কার্যকারিতা জেনে নেওয়া যাক সাধারণত যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ এই ধরনের রোগে আক্রান্ত বা যাকে আমরা সাধারণত হাই প্রেশার বা হাই ব্লাড প্রেশার বলে থাকি তো যে সকল লোকজনদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই বিষকর ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে করে এছাড়াও মাঝারি থেকে তীব্র হার্ট ফেইলর অর্থাৎ যেই সকল লোকজনদের হার্ট ফেলুর বা হার্ট অ্যাটাক হয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এই বিষপ্রলল গ্রুপের বিষকর টু পয়েন্ট ফাইভ এম জি ঔষধটি ব্যবহার করা হয় এছাড়াও যাদের এঞ্জিনা রয়েছে তাদের ক্ষেত্রেও এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে এক কথায় বলা যায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যাদের মাঝারি থেকে তীব্র হার্ট ফেলুর বা হার্ট অ্যাটাক হয়েছে তাদের ক্ষেত্রে এবং যাদের অ্যাঞ্জিনা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয় মূলত এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা তো এখন আসুন যে এই ঔষধের সেবনবিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাধারণত বিশকর টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট বেশ ঘন্টায় একবার অর্থাৎ দিনে একবার করে এই ওষুধটি সেবন করতে হবে এভাবে দীর্ঘদিন যাবৎ এই ওষুধটি সেবন করতে হবে এটি হলো এই ওষুধের সেবন মাত্রা তো এখন শুনছে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না তো সাধারণত এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে নিম্ন রক্তচাপ মাথা ব্যথা ক্লান্তি ক্লান্তিবোধ ঘুমের ব্যাঘাত ঝিমুনি মাথা ঘোরা দৃষ্টির ব্যাঘাত চুল পড়া এগুলো সমস্যা হতে পারে আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে বিশ্বপ্রলয়ের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি স্তন্যদানকালে এর ব্যবহার সম্পর্কিত তথ্য এখনও জানা যায়নি প্রতিটি বিষকর টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের একটি করে ট্যাবলেটের মূল্য মাত্র সাত টাকা এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায় যার মূল্য মাত্র সত্তর টাকা আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ